আমাদের ব্যাকগ্রাউন্ডে যে সবুজ
ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড তোমার জন্য ছোট্ট একটা চ্যালেঞ্জ, ঠিক আছে?
আমরা ওকে,
সেটা হচ্ছে তুমি জাস্ট দুই মিনিট বাংলায় কথা বলবা, যেখানে তুমি কোনো, হ্যাঁ, শুধু বাংলা, কোনো অন্য কোনো মানে দেশের ভাষা ইউজ করতে পারবা না, যেমন ইংরেজি বা অন্য কোনো হিন্দি, এগুলো ইউজ করতে পারবা না, শুধু বাংলায় কথা বলবা দুই মিনিট, যে কোনো বিষয়, যে কোনো সম্পর্কে।
শুধু বাংলা,
স্টার্ট।
ওকে
ওকে,
ওকে তো ইংরেজি।
আচ্ছা তুমি বলো। হ্যাঁ,
প্রিয় দর্শক শ্রোতা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
টু লাউড।
আশা করি সবাই আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার ঈদ পরবর্তী সময়টা অনেক সুন্দর কেটেছে। আশা করি সবাই সুন্দরভাবে ঈদের সময়টা কাটিয়ে যার যার কর্মস্থলে ফিরেছেন। ইনশাআল্লাহ আমরাও ফিরবো খুব শীঘ্রই। এখন এই মুহূর্তে আমরা আমাদের গ্রামের একটা মেশিন, যেটা থেকে হচ্ছে ধানের জমিতে পানি দেওয়া হয়, এই জমিতে গোসল করতে আসছি। আপনাদের যদি আগের এরকম অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনারাও হয়তো এইভাবে গোসল করছেন। এই তো, আর কি বলবো, দুই মিনিট হয় নাই?
দুই মিনিট হয় নাই না?
ও আচ্ছা আচ্ছা। দেখেন এখানে আমরা ক্যামেরাটা ঘুরে ঘুরিয়ে দেখান।
ক্যামেরা বলছি।
ক্যামেরার বাংলা বলতে পারলে ক্যামেরা বলবো না।
তুমি কি তুমি মানে যেটার বাংলা পারো না, ঠিক আছে কি, ওটা তুমি বলবাই না।
হ্যাঁ আচ্ছা, দেখেন আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডে যে সবুজ
ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড
আমরা আমাদের পেছনে যে সবুজ ধানগুলো দেখতে পাচ্ছি।
তুমি জসিম পারো নাই। হ্যাঁ।